Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেল আপনাদের স্বাগত। আজ করব আমি কচু শাক রেসিপি। এখানে কচু শাক কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিব অল্প জল। এখন দিয়ে দিব কেটে রাখা কচু শাকগুলো। অল্প দিয়ে দিব লবণ। লবণ দিয়ে ঢাকা দিয়ে দিব প্রায় 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পরে আবার দেখাচ্ছি। 3-4 মিনিটের মধ্যে ভালো করে সেদ্ধ হয়ে যাবে, মানে ভাপানো হয়ে যাবে। দেখুন কত সুন্দর ভাপানো হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে যে বোঝা যাচ্ছে। এখন আমি জলের থেকে তুলে নিব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মেখে রেখেছিলাম, জল বেরিয়ে গেছে। এখন আমি কড়াই দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, অল্প একটু লাল লাল করে, হালকা লাল হলেই হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই তেলেই দিয়ে দিব ফোড়ন। দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ছিঁড়ে। এখন দিয়ে দিব অল্প পাঁচফোড়ন। আমি এখানে পাঁচফোড়ন ব্যবহার করেছি, আপনারা চাইলে জিরাও ব্যবহার করতে পারেন। এখন একটু লালচে হওয়া অবধি ভেজে নিলাম, নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, রসুন আর লঙ্কা। আপনারা চাইলে শুধু পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, রসুনটা না দিলেও হবে। রসুনটা অপশনাল, অনেকেই রসুন পছন্দ করেন না। আমার আবার কচু শাকের রসুনটা হলে ভালো লাগে, যার জন্যই দিলাম। ভালো করে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিচ্ছি। দিয়ে দিব অল্প আদা বাটা। এখানে এক চামচ, চা চামচের এক চামচ আদা বাটা আছে। আদাটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এটা খুব বেশি ভাজতে হবে না। এখন দিয়ে দিব আমি সেদ্ধ করে রাখা কচু শাক। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব হলুদ, এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কচু শাকটা ঢেলে দিচ্ছি। এখন কচু শাকটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে এই তেল আর মশলার সঙ্গে। খুব সুন্দর করে মেশাতে হবে। এই পর্যায়ে কিন্তু কচু শাকগুলো বেশ একটু শক্ত শক্ত মনে হয়, কিন্তু নাড়তে চাড়তে একদম গলে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এরকম করেই বেশ অনেকটা টাইম নাড়তে হবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এখন খুব সুন্দর করে ভেজে নিতে হবে। একটু পরপর নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে করে প্রায় 5-7 মিনিটের মতন ভাজতে হবে। ভাজলে এই আলগা যে জলটা দেখা যাচ্ছে হালকা, সেই জলটাও শুকিয়ে যাবে আর তেল উঠে আসবে। তখনই মনে হবে যে হ্যাঁ, কচু শাকটা ভাজা হয়ে গেছে। এখন খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি জলটা শুকনো অবধি। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব অল্প মিষ্টি, মানে 1 চামচ চিনি। চা চামচের 1 চামচ হবে, অতটা পরিমাণে চিনি দিলাম। চিনিটা দেওয়াতে টেস্টটা সুন্দর আসে, একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, আর কচু শাকটা মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিনিটা গলা অবধি অপেক্ষা করব। আর এই আলগা যে তেজপাতাগুলো দেখা যাচ্ছে, এটা এখন কোনো কাজ নেই, এটা এখন তুলে ফেলবো। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার কচু শাক রেসিপি, চিংড়ি মাছ দিয়ে কচু শাক রেসিপি। খুব সহজভাবে করে দেখালাম ঘরোয়া মশলা দিয়ে। যদি রেসিপিটা ভালো লাগে please like, share and comment করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ রইল। ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমার ইনস্টাগ্রামেও চ্যানেল খোলা আছে, ওখানেও দেখে নিতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে।